নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে পাবদা মাছ নিয়ে এসেছি। পাবদা মাছের একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই যে পাবদা মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মেখে রেখেছি আধা ঘন্টা আগে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো তেলের উপরে দিতে যা ফাটছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। মাছগুলোর ওই পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছগুলো ভীষণ ফাটছে। আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা তুলে নিলাম। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নিয়ে সব মাছগুলো এভাবে ভাজা করে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলেই আমি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে এক চিমটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন কুচানো। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো আর একটা পেঁয়াজ কুচানো। দিয়ে একবার ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা কিন্তু এইভাবে নেড়ে নিয়েছি, মানে সম্পূর্ণ ভাজছি না, হালকা ভেজে নিয়ে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আবার কড়াতে আমি 1.5 চামচ তেল দিয়ে দিয়েছি। ওই তেলের উপরে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিলাম।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর আন্দাজ মতো লবণও দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার অর্ধেক ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে কিছুক্ষণ আমি নাড়ব। মশলার সঙ্গে আলু আর বেগুনটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবারে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করে আরও লঙ্কা দিতে পারে। এবারে আমি পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। এই পাবদা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। এবার আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছের পাতলা ঝোল এভাবে রান্না করে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও খাবেন। আর একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। পাবদা মাছের কিন্তু পাতলা ঝোল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামানোর পর ফের আসছি। কম মশলায় পাবদা মাছের পাতলা ঝোল হয়ে গেছে, আমি এবার পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।